সবাই উপরে চলে আসে উপরে চলে আসে খান ভাই আসছে নাকি খানবাইকে ভাই

ও তাহলে ঠিক আছে আসবে না তাহলে ঠিক আছে ঠিক আছে এটা শেষে আপনার সাথে একটু কথা অসুবিধা নেই ঠিক আছে এখন কি বলবেন আমি তো আমি তো ব্যাপারে কিছু জানি কিছু বলবেন হ্যাঁ ধরেন এখন ধরে পারেন বলেন শুরু করেন এইটাতে বলছেন আলহামদুলিল্লাহ ইসফিল্লা রহমান রহিম আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যারা নির্বাচনী সমঝোতার মাধ্যমে নির্বাচন করবেন আগামী তার মধ্যে যুগপথ আন্দোলনের শরিকরা আছেন এবং যুগপথ আন্দোলনের বাইরে যে সমস্ত রাজনৈতিক দল পেশিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং দীর্ঘ ষোলো সতেরো বছর যাদের ত্যাগ রক্ত এবং প্রতিবাদ আমরা প্রত্যক্ষ করেছি তার মধ্যে বাংলাদেশ জমি ইসলাম অন্যতম বাংলাদেশের ইসলামী দলগুলোর মধ্যে শীর্ষস্থানীয় তাদের সাথে আমাদের একটি নির্বাচনী সমঝোতা হয়েছে আমরা যা সিট তাদের সাথে সমঝোতা সেটা মাননীয় মহাসচিব আপনাদের সামনে উচ্চারণ করবেন আমি প্রারম্ভিকভাবে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের সাথে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জমিয়ত সম্মানিত আমির আমি ওবায়দুল্লাহ ফারুক এবং মহাসচিব মৌলানা মনজুরুল ইসলাম আফিন্দি আমার মামে সিনিয়র সহ সহরবি সুফি সিনিয়র সিনিয়র সহ সভাপতি আপনারা যুগ্মচিব মৌলানা তোফার্জুক আছে মৌলানা তোফার্জল মহাসচিব সহ সভাপতি সহ সভাপতি জনাবাদ মৌলানা জোনায়দ আল হাবিব

নির্বাচনী সমঝোতার ভিত্তিতে যে সমস্ত আসন তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না আমরা সেই সমঝোতার মধ্যে উপনীত হয়েছি এবং আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণে আমরা সম্মিলিতভাবে সেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আমাদের আরও যাদের সাথে আসন সমঝোতা হয়েছে সেটা পরবর্তীতে আপনারা জানবেন বৈঠকের মাধ্যমে মাননীয় মহাসচিব বলবেন আমরা আমাদের নীতি হিসেবে আগেই সংস্কার কমিশনের সাথে কাজ করার সময় এবং জাতীয় ক্রমস্কার কমিশনের সাথে আলাপ আলোচনার সময় আপনারা যেটা জানতে পেরেছেন যে আমরা সংবিধানের প্রস্তাবনায় মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করব যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পঞ্চম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলেন এবং কোরআন বিরোধী কোনো আইন আমরা করব না সেটা আমরা অনেক আগেই ঘোষণা দিয়েছি আর কমই লাইনের মাদ্রাসা থেকে যারা পাশ করবেন তাদের সর্বোচ্চ ডিগ্রি আছে সেই লাইনের এবং সেই হিসাবে আমরা কিছুদিন আগে আমাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেছি সামনের নির্বাচনী ইশতেহারে থাকবে যে ইমাম খতিব মোয়াজেব তাদের জন্য আমরা রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করব উৎসব বাঁচার ব্যবস্থা করব। এবং যেটা একটা ট্রাস্ট আছে সেই সংক্রান্ত সেই ট্রাস্টকে আরও শক্তিশালী করে সেটা তাদের জন্য আমরা ব্যবস্থা করব রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা ধর্ম শিক্ষক হিসাবে বিধি মোতাবেক নিয়োগের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার থাকবে অথবা বিবেচনা করা হবে এগুলো আমরা আগেই বলেছি বাকি সমস্ত আলাপ আলোচনা আপনারা জানেন সে দীর্ঘ হবে সেটা আমি এখানে উল্লেখ করতে চাই না আমার মনে হয় আমার মনে হয় জমিউতলামা ইসলামের পক্ষ থেকে সম্মানিত আমির অল্লা ওবায়দুল্লাহ ফারুক প্রথমে যদি আপনি সংক্ষিপ্ত বক্তব্য দেন তারপরে আমাদের মাননীয় মহাসচিব এটা ঘোষণা করুন ধন্যবাদ আল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ আলমিনাম আল্লাহিন্দকে আমরা আগামী নির্বাচনে যেহেতু দেশ স্বাভাবিক অবস্থায় থাকে নাই ইলেকশনী সমঝোতায় দুই শিবিরে দুই মেরুতে ভাগ হয়ে গেছে আমরা এই দেশের পরিচালনার ব্যাপারে দেশ ও জাতির কল্যাণে আমাদের কাছে জাতীয়তাবাদী দলই অন্য দলের চাইতে বেশি আস্থাভাজন যার কারণে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমানের আপনার দল আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল ওনাদের সময়ে দেশের যে অর্থনীতি বা স্থিতিশীলতা ছিল যার কারণে আমরা দীর্ঘদিনের আপনার দেখা হিসাবে এই দেশের আস্থাবাজন একটা দল যার হাতে এই দেশ সপুর্দ করা যায় আমরা জাতীয়তাবাদী দল মনে করি যার কারণে আমরা বিশ্লেষণ করে আমরা নিজে নিজে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইলেকশন জাতীয়তাবাদী দলের সাথে করব যার কারণে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি আল্লাহ তাআলা যেন আমাদের সামনের রাস্তাটাকে যেন ভালো রাখেন ভালো চলেন ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল এই হিসাবে আমরা ওনাদেরকে আর এরপরে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা আট দলীয় জুঠের এমন কোন আপনার অতীতে চালাইছেন বা ওনাদের এইসব আমরা কিছু দেখি নাই এখনো আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি আর বিএনপির উপর কাছে এই আবেদন আমাদের থাকবে যে সরকার গঠন আল্লাহ তালা যদি তহফিক দেয় তাহলে এই দেশের জনসাধারণ যেভাবে দেশকে সামলানো আর অগ্রসর করে নেওয়া ঠিক এইভাবে ইসলামী অঙ্গনটাকে যেন আপনার গতিশীল করা হয় আওয়ামী লীগে এই পনেরো ষোলো বৎসরে ইসলামের যে অবস্থা ঘটাইছে এখান থেকে যেন আমরা উত্তীর্ণ হইতে পারি আল্লাহ আল্লাহতালা যেন আমাদেরকেও ইসলাম নিয়ে ধর্ম নিয়ে দেশ নিয়ে যেন সুন্দরভাবে আমরা চলতে পারি এটা আল্লাহ তালার কাছে আমরা কামনা করি সংবিধানে মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস এটাকে পুনর্বহাল করা এরপরে আল্লাহ তালা যেন আমাদের অর্থনীতি সমাজনীতি ধর্ম নিয়ে চলার জন্য আল্লাহ তালা যেন এই সামনের সরকারকে যেন আল্লাহ তৌফিক দেন এই জোয়া করি আজকে জমিয়তিম ইসলাম বাংলাদেশ এর সংগ্রামী এবং শ্রদ্ধ সভাপতি এই সংগঠনের সব মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সালাম আলাইকুম আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে জমিয়াতে উলামায় ইসলাম বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন আমরা তাদেরকে এ বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পরম কর্ণমার লাতার কাছে এই দোয়া করছি যে তাদের এই উদ্যোগ যেন সফল হয় প্রিয় বাংলাদেশ এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছে একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছে এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে আমাদের জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে এই প্রত্যাশা আমরা সবাই করছি কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি মহল তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে এবং আমি আজকে আবারও এই চক্রান্তের ফলে চক্রান্তের মাধ্যমে নিহত শহীদ হয়ে যাওয়া উসমান হাদি তার মাক ফেরাত কামনা করছি পরম করলে আল্লাহ তালার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তালা তাকে যেমন ভেসতে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যান ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ট্রেডিশনাল পেরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যে প্রসেস ইউনুসের যে সরকার সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন যে আপনার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশনে সেটাই করছেন কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা এই পরিবেশ তৈরি করা যেন তাদেরকে আরো সচেতন এবং ইতিবাচক ভূমিকা পালন করা দরকার আরো কার্যকরী ভূমিকা পালন করা দরকার এবং এই বিষয়গুলোতে তাদের ফোকাস আরও বেশি দেবেন এবং তারা আরও ভালোভাবে নির্বাচন যেন আপনার অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয় সেই বিষয়গুলো দিতে লোক লক্ষ্য রাখবেন এটা আমরা আশা করি আমাদের যে কথাগুলো ইতিমধ্যে সলাউদ্দিন সাহেব বলেছেন যে জমেদি উলেমা ইসলাম উলামা ইসলাম বাংলাদেশ এর সঙ্গে আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আমরা শুনেছেন আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ বিএনপি জন্মলগ্ন থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব তিনি সংবিধানে ইসমিল্হী রহমানের এই প্রথম তিনি সন্নিবেশিত করেছিলেন এবং আল্লাহর উপর অবচিত আস্থা বিশ্বাস এই কথাটা দেওয়া হয়েছিল কিন্তু হাসিনার এই সরকার আপনার সেটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে কোনো ফিফটিন্থাম না হ্যাঁ ফিফটিন দিয়ে সবগুলোকে পরিবর্তন করে দিয়েছিল যেটা আবার এখন পরিবর্তিত হচ্ছে হয়েছে এবং আমাদের সেই সেগুলোকে আবার সামনে এসছে আমরা ইতিমধ্যেই কমিটেড যে আমরা যে ফিফটিন্থামটা আমাদের যে গণতন্ত্রের যে বিধানগুলো ছিল সেগুলোকে আমরা অবশ্যই আমরা আমাদের সামনের দিনে আমরা গণতান্ত্রিক বিধানগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক বিধানগুলোকে আমরা সামনের দিকে নিয়ে আসবো আমি বক্তব্য দীর্ঘ করব না আমি এখন আপনাদের সামনে একটু ঘোষণা করব যে কোন কোন আসনগুলোতে আমরা তাদের সঙ্গে সমঝোতা করছি একটি হচ্ছে নীলফাহারি এক ডোমার ডিমলা এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ ইসলাম আফিন্দি নারায়ণগঞ্জ চার ফতুল্লাহ মুফতি মনির হোসেন কাসমী সিলেট পাঁচ জকিমগঞ্জ কালাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল সুগঞ্জ মৌলানা জুনায়দ আল হাবিব এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিত উলাম ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনে অন্যান্য আসনগুলো যে বাকি আছে সে যখন আমরা ঘোষণা করব সেগুলো তখনও এই এসে যাবে অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিত উল্লুমাই ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না হ্যাঁ নিজস্বই করবে তাহলে এর বাইরে তো নেই এখন ওনাদের সংগঠন নিজস্ব প্রতিক্রী করতে হবে তো আমরা মনে হয় আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছেন তারাও তাদের প্রতিকে ভোট দিয়ে ধানের শিষকে শক্তিশালী করবেন ধন্যবাদ আমরা আপনাকে পেয়ে এটা জেনে যাবেন আমাকে একটা কপি দিয়ে হ্যাঁ একটা কপি দিয়ে আপনারা জেনে যাবেন ও আর ওনাদের মার্কা হচ্ছে কিন্তু খেজুর গাছ এবং সর্বপ্রাচীন দল ঐতিহাসিকভাবে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক আছে

পার্টির দিক যে আসছে আর কিছু ফিরছেন আপনাদের প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে এবং দেশব্যাপী জনগণের মধ্যে আপনারা কি সাহেব আছেন তো